আমি আর পাপা মিলে কি সুন্দর গ্লাসের পিরামিড বানাচ্ছি, দেখো কত বড় আর উঁচু হয়ে যাবে। এই যে হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে ফেলবো, একটাও পড়বে না। দেখো তোমরা ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাও। পাপা পাপা আমার জল পিপাসা পেয়েছে, জল খাবো।
আরশি চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে খাবে।
ওই দেখো পাপা, ওখানে একটা গ্লাস আছে, মনে হয় জল আছে, যাই ওটাই গিয়ে খাই।
আরশি খেও না, কি না কি আছে। আরশি খেও না, খেও না। যা আরশি কোথায় চলে গেল? এটা নিশ্চয় জাদুর জল ছিল। এবার আমি আরশিকে কোথায় খুঁজে পাই?
পাপা পাপা আমাকে একটা গ্লাস দিয়ে পিরামিড বানিয়ে দাও বড় করে, আমি একটা ভাইরাল শর্টস ভিডিও বানাবো।
ওকে আরশি, তোমার জন্য বানিয়ে দিচ্ছি আমি। এই যে হয়ে গেছে, আর একটু অপেক্ষা করো, দাঁড়াও, এই যে হয়ে গেছে।
হ্যাঁ পড়েই গেল, যা এবার কি হবে?
আরশি, তোমাদের সামনে বেলুন আছে, বেলুনের মধ্যে গিফট আছে, দেখো তো কি পাও।
ওকে মা, দেখি তো আমার বেলুনে কি আছে। ওয়াও, স্ট্রবেরি পেয়ে গেছি। এবার পাপা তুমি ফাটাও, ফাটিয়ে দাও। পাপা তোমার ভাগ্যে জল।
ছি ছি, আমাকে উল্লু বানিয়েছো তোমরা।
ইয়ে আমরা উল্লু বানিয়ে দিলাম। পাপা ওখানে বসে বসে ঘুমাচ্ছে, যাই আমি ওই লঙ্কাটা খাইয়ে দিয়ে আসি। চলো চলো দেখবে, চলো। এই দেখো পাপাকে লঙ্কা খাইয়ে দিয়েছি।
হু কি ঝাল! হা, ধর আরশিকে ধর, আমাকে লঙ্কা খাইয়ে পালালো।
ওরে বাবা পালাই।